নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি রুই মাছ দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। এটা আপনারা কাতলা মাছ দিয়েও করতে পারেন বা অন্যান্য মাছ দিয়েও করতে পারেন, খেতে দুর্দান্ত হয়। একদম সহজ সরল রেসিপি, ইমিডিয়েট রান্না করে নিতে পারবেন। যারা অফিসে যান বা যারা বা মেস বাড়িতে থাকেন তাদের জন্য একদম আদর্শ রান্না। চটজলদি হয়ে যায়, বেশিক্ষণও লাগে না, অথচ মারাত্মক টেস্টি হয় এই রেসিপিটা। চলুন কিভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে আজকে নিয়েছি রুই মাছ। এখানে ছ পিস রুই মাছ নিয়েছি, আপনারা কাতলা দিয়েও করতে পারেন। রুইটা একদম দেশি রুই, লোকাল পুকুরের, এবং আমি ছ টুকরো নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। ম্যারিনেশনের জন্য প্রথমে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, খুব সামান্য দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটা হাফ লেবুর জুস দিয়ে দেবো সুন্দরভাবে, যাতে মাছ থেকে কোনো ধরনের আষ্টে গন্ধ না থাকে। এইবার এটাকে সাইডে রেখে দেবো দশ মিনিটের জন্য, মাছটাকে মেখে নিয়ে। এইবার একটা কড়াই নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো এক এক করে মাছের টুকরোগুলো। তারপরে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আমি প্রথম ব্যাচে চার টুকরো মাছ ভেজে নিয়েছি লাল লাল করে, এবার তুলে নেবো। আর সেকেন্ড ব্যাচেও আমি আরও দু টুকরো মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। দেখুন এই দু টুকরো উল্টে পাল্টে মাছটা ভেজে নিয়েছি। এইবার ফ্লেমটাকে আমি অফ করে দেবো। এইবার একটা মশলা বানিয়ে নিতে হবে, স্পেশাল মশলা। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। কালো সর্ষে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণে, দেড় টেবিল স্পুন দিয়ে দিলাম পোস্ত দানা। সর্ষে যাতে তেতো না হয় তার জন্য অল্প একটুখানি লবণ দিয়ে দিলাম। এইবার দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কোয়াটার চা চামচ পরিমাণে। এবার এটাকে ড্রাই গ্রাইন্ড করে নিতে হবে। দেখুন ড্রাই গ্রাইন্ড করে নিয়েছি, কি সুন্দর একটা সোনালি কালার এসছে। এইবার চারটে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেবো, আর দিয়ে জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন টাইট স্মুথ পেস্ট একেবারে রেডি। অত্যাধিক কিন্তু জল দিয়ে পেস্ট করবেন না, এইভাবে পেস্ট করবেন। কারণটা কি একটু বাদে জানাচ্ছি। এবার আমরা একটা কড়াই নিয়ে নেব। কড়াইটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটাকে হাই ফ্লেমে গরম করে নিতে হবে যাতে ধোয়া ওঠা গরম হয়ে যায়। যতক্ষণ না ধোয়া ওঠা গরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো ধরনের কিছু দেওয়া যাবে না। এইবার দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, একদম মিহি করে কেটে দিয়ে দিলাম।
পেঁয়াজটা ভাজতে ভাজতে মাঝখান বরাবর দিয়ে দেবো হাফ চা চামচ মিহি করে কোচানো রসুন। তারপরে ভালো করে একটু ভাজতে হবে। পেঁয়াজটা হালকা লাল লাল হবে, অত্যাধিক লাল লাল নয়, নরম হবে আর খুব সামান্য একটু কালার আসবে। সেই অবস্থাতে দিয়ে দিতে হবে এই যে সর্ষের পেস্টটা, সেইটা। তারপরে মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে এর মধ্যে জল দিয়ে দিতে হবে। তবে মাথায় রাখবেন, অত্যাধিক জল দেওয়া যাবে না, এটা কিন্তু অন্য ধরনের একটা রেসিপি, ঝোল ঝোল কিন্তু একেবারেই হবে না। এইবার একটা মিডিয়াম সাইজের টমেটোকে ছোট ছোট করে টুকরো করে কেটে আমি এর ঝোলের মধ্যে দিয়ে দেবো। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছের টুকরোগুলো। ভালো করে ঝোলের সঙ্গে মাছগুলোকে মিক্স করে দিতে হবে। আর ওপর থেকে দিয়ে দিতে হবে চেরা চার পাঁচটা কাঁচা লঙ্কা, এর ফ্লেভারটা দারুণ আসে। এইবার ঢাকনা ঢাকা দিয়ে ফ্লেমটা মিডিয়ামে রেখে দশ মিনিট এইভাবেই রেখে দেবো। দশ মিনিট বাদে আমি ফিরে আসছি। দেখুন, গ্লাসের লিড থেকেই কিন্তু বোঝা যাচ্ছে কি সুন্দরভাবে ঝোলটা ফুটছে। এইভাবেই কিন্তু দশ মিনিট মতো ফুটিয়ে নিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমের মাঝখানে দিয়ে। ঠিক দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নেব। দশ মিনিট পর ঢাকনা খুলে নেওয়ার পর হালকা করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেবো, যাতে তলার অংশটা ধরে না যায়। যখন দেখবেন সুন্দরভাবে একটু নাড়াচাড়া করা হয়ে গেছে, অত্যাধিক নাড়াচাড়া করবেন না। তারপরে আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে এইভাবে রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। পাঁচ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে আমি ফুটিয়ে নিয়েছি। এইবার ঢাকনাটা তুলে নিতে হবে। তারপরে মাছটাকে আলতো হাতে তলার অংশটা যাতে লেগে না যায় সেটা একটু দেখে নিতে হবে। আর গ্রেভিটার থিকনেসটা দেখেছেন, এইভাবে কিন্তু গ্রেভির থিকনেসটা থাকতে হবে। বেশ মাখো মাখো একটা ব্যাপার, অনেকটা পাইস হোটেলের কাতলা বা রুই মাছের সর্ষে ঝালের মতো। আমি কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম কাতলা মাছের বা রুই মাছের সর্ষে ঝাল, সেটাও আবার পাইস হোটেল স্টাইলে। কলকাতার যে পাইস হোটেলগুলো রয়েছে, আমাদের স্বাধীন হিন্দু হোটেল বা যে কোনো বড় বড় হোটেল, সে মানে পাইস হোটেল, তো সেই হোটেলে যেইভাবে রান্না করে সেই পদ্ধতিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম আজকে সর্ষে মাছ। এইভাবে চটজলদি বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে গরম ভাতে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা কেমন লাগলো সেটা তো জানাবেনই, তার সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর আপনাদের পাইস হোটেলের এই সর্ষে মাছটা খেতে কেমন লাগে সেটাও কিন্তু জানাবেন। আমার তো ভীষণই ভালো লাগে পাইস হোটেলের মাছ খেতে, মাছের ঝোলগুলো বা রেসিপিগুলো খেতে। আর নতুন সাবস্ক্রাইবার হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করতে ভুলবেন না যেন। আজ আসলাম, নেক্সট দিন আবারও একটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। আর নেক্সট রেসিপি কী দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে সেই রেসিপিটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আসলাম, নেক্সট দিন আবার একটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার।